আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। স্বাগত জানাচ্ছি একটা রিকোয়েস্টেড ভিডিও। অনেকে প্রশ্ন করেছেন, কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে একটা ওয়েব ডেভেলপমেন্টের জন্য কী ধরনের কম্পোনেন্ট দিয়ে পিসি বিল্ড করা যায়। তো সম্প্রতি অনেকেই কমেন্ট করেছেন, প্রশ্ন করেছেন যে ডিজিটাল মার্কেটিং করার জন্য কেমন পিসি নিব, কত টাকা বাজেট করব। আসলে ইউটিউবে চমকপ্রদ অনেক বিজ্ঞাপন থাকে যে i7 পিসি 10,000 টাকায়, কোর i7 পিসি 15,000 18,000 টাকায়। শেষমেশ যখন আপনি ওটার ডেসক্রিপশন দেখতে যাবেন, দেখবেন যে এখানে ব্যাকডেটেড জেনারেশন দেওয়া হয়েছে, থার্ড জেনারেশন, ফোর্থ জেনারেশন, এই প্রসেসরগুলো পিসি বিল্ড দিয়ে পিসি বিল্ডের প্ল্যানিংটা দেওয়া হয়েছে, যা আসলে নিতান্তই আশানুরূপ নয়। আপনারা হয়তো অনেকে বলেন যে ভাই এই পিসিগুলো দিয়ে তো ডিজিটাল মার্কেটিং হবে। আসলে ডিজিটাল মার্কেটিংয়ের কাজগুলো কি এটা একটু আগে আপনি জানেন, দেন আপনি ডিসিশন নেন যে আপনার জন্য কোন পিসিটা লাগবে। আচ্ছা, ডিজিটাল মার্কেটিংয়ের বিষয়ে একটু আমি বলে দিই। তো আমার মনে হয় আরেকটা কথা তার আগে বলে, যদি ভিডিওটা ভালো লাগে একটা শেয়ার করে দিলেন, তাহলে হয়তো যারা ডিজিটাল মার্কেটিং পিসি বিল্ড করতেছেন তাদের কাজে লাগবে। আর সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকলে একটু লাইক করে দিলেন, তাহলে হয়তো আমরা একটু উৎসাহিত হই আর কি। আচ্ছা, ডিজিটাল মার্কেটিংয়ে আসলে কী কী কাজ থাকে এটা একটু প্রথমত বলি। ডিজিটাল মার্কেটিং আসলে আমরা হয়তো একটা একটা শব্দে বুঝি, বাট এখানে কিন্তু অনেক ধরনের কাজ থাকে। অনেকে হয়তো করছেন যে ফেসবুক মার্কেটিং করছেন, অনেকে হয়তো অ্যাডভার্টাইজমেন্ট নিয়ে কাজ করছেন, অনেকে ডিজিটাল মার্কেটিংয়ে ছোটো ছোটো ক্লিপস ভিডিওগুলো তৈরি করে দিচ্ছেন, তারপর হচ্ছে অনেকে বিভিন্ন অ্যাকাউন্টগুলো অ্যাক্সেস করে দিচ্ছেন, মেনটেন্স করে দিচ্ছেন, ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করছেন, অনেকে ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে ভিডিও বা গ্রাফিক্স রিলেটেড কাজগুলো করছেন। তার মানে কি ডিজিটাল মার্কেটিং একটা শব্দ হলেও এর মধ্যে কিন্তু অনেক পার্ট আছে। সো আসলে ডিজিটাল মার্কেটিংয়ে আপনার ওয়েব ডেভেলপমেন্ট করার জন্য একটা স্ট্যান্ডার্ড মানের পিসি হলেই হয়, বাট একটা ডিজিটাল মার্কেটিংয়ের কাজগুলো করার জন্য আমার মনে হয় আরও কিছুটা ইনভেস্ট বাড়িয়ে ভালো মানের পিসি বিল্ড করা সব দরকার। তো যাক, সেটা নিয়ে কথা হচ্ছে। তো আমার মনে হয় আজকের এই পিসি বিলটা আমি ধরেছি ধরেন 47,500 টাকা বা 48,500 টাকা বা এরকম আর কি, ধরেন 48,000 সামথিং। তো আসলে টাকাটাও যেহেতু অনেক এবং শুধুমাত্র পিসিতে ধরেছি আমি, আপনি এখানে আরও কম দামে পিসি বিল্ড করে কিন্তু ডিজিটাল মার্কেটিং করতে পারবেন, আপনাকে এটাই নিতে হবে, ব্যাপারটা এরকম না। তো আমার কথা হলো যে ডিজিটাল মার্কেটিংয়ে যে কাজগুলো আছে এর মধ্যে যদি আপনি ভিডিওগ্রাফি নিয়ে কাজ করেন, আপনি ইমেজ প্রসেসিং নিয়ে কাজ করেন, বিভিন্ন মার্কেট সাইট নিয়ে কাজ করেন, আমার মনে হয় যে এই একটা পিসি দিয়ে আপনি সব ধরনের কাজ করতে পারেন। আপনি বলতে পারেন যে এটা একটা অল ইন ওয়ান পিসি। তো যাক বন্ধুরা, আজকের এই পিসিতে ডিজিটাল মার্কেটিং একটা কেসিংয়ে আমি একটু বিলাসিতা করেছি। আসলে ডিজিটাল মার্কেটাররা কিন্তু অনেক সময় কম্পিউটারের সামনে বসে থাকে, তো আসলে মাঝে মাঝে কেসিংয়ে একটু আলো টালোটা দেখলে হয়তো একটু ভালো লাগে যদি, তো যে কারণে এই কেসিংটা দিয়েছি। অ্যাপটেকের R21 on metal glass 3700 টাকার মতো পাওয়া যায়। বটমে পার্সেল পজিশন, পাশে যথেষ্ট কেবল ম্যানেজমেন্টের জায়গা আছে, সামনে তিনটি ফ্যান, উপরে দুটি আছে, পিছনে একটি আছে।
পোর্টসগুলো যা দরকার সেগুলো সবই উপস্থিত আছে। আমার মনে হয় যে একটা স্ট্যান্ডার্ড এবং কোয়ালিটি একটা কেসিং হলে এইটাকে কিন্তু আপনি আপনার পছন্দ তালিকায় নিশ্চিন্তে রাখতে পারেন। তো 3700টা কিন্তু আমাদের এখানে চলে গেছে। আপনি যদি চান যে না আমি এত টাকা খরচ করব না, হ্যাঁ আপনি আরও কমিয়ে নেন, কোনো সমস্যা নেই। আপনার কেসিং দিয়ে যে ডিজিটাল মার্কেটিং ভালো হবে, মানে একটু দামি কেসিং হলে কাজগুলো অনেক ভালো হবে, ব্যাপারটা এরকম না। আমরা কাজের জন্য অন্যান্য জায়গায় যে ইনভেস্টমেন্টগুলো আছে সেগুলো একটু দেখে নিব, কোথায় বাড়াইলে ভালো হবে সেটা আলাদা আসছে আমি পরে। তো কেসিংটা আপনি চাইলে কস্ট কাট করে 2000 টাকাতে একটা নিতে পারেন, কোনো সমস্যা নেই। অথবা 1200-1300 টাকা দামের কেসিংও যদি আপনি নেন আপনার কাজ সব চলে যাবে। তবে হ্যাঁ, এই পিসিটাতে আমি যে কম্পোনেন্টগুলো ব্যবহার করেছি তাতে একটু কুলিং সিস্টেমটা ভালো করার প্রয়োজন আছে, মানে অবশ্যই এই জন্য একটু ফ্যান ট্যান সহ একটা কেসিং নিলেই বেটার হয় আর কি। তো যাই হোক, কেসিংয়ের পার্টটা চলে গেল। এরপরে চলে আসেন যে আমি প্রসেসর কি নিতে পারি, যেহেতু ডিজিটাল মার্কেটিং অনেক ধরনের কাজ করব আমি এখানে। প্রসেসর আমি এখানে ধরেছি রাইজেনের একটা 5600, জি না কিন্তু ভাইয়া, জি না, এটা হচ্ছে রাইজেনের 5600, 6 কোর 12 থ্রেডের প্রসেসর, 32 MB cache memory আছে। যেহেতু ক্যাশ মেমোরি বেশি আছে, আমার মনে হয় যে যারা একটু গ্রাফিক্স কার্ড লাগালেই এটার পারফরমেন্সটা কিন্তু অনেক হাই হয়ে যাবে। আমার মনে হয় যে 5600 এই প্রসেসরটা আপনি নিশ্চিন্তে পছন্দ তালিকায় রাখতে পারেন। অনেকে বলবেন যে ভাই এখানে তো আমরা 5600 জি পাচ্ছি 13,000 টাকার মধ্যে বা এর নিচে 12,500 থেকে 13,000 পাচ্ছি, তো সে জায়গায় আমি 5600 কেন নিব? তো আসলে 5600 কেন নেবেন এটার আরও অনেক ব্যাখ্যা আছে। এটা ক্যাশ মেমোরি বেশি আছে, তো এটাতে আপনি আরও অনেক ভালো ফেসিলিটিস আছে। তো এটা দিয়েছি, এটা হয়তো আপনি নিতে চাইলে হয়তো 13,000 টাকার আশেপাশে পেয়ে যাবেন প্রসেসরটা, 3 বছর ওয়ারেন্টি আছে, একটা আনঅফিসিয়াল প্রসেসর, সো থাক এটাই। আচ্ছা, এরপর হচ্ছে মাদারবোর্ডটা। মাদারবোর্ডটা আমি দিয়েছি একটা স্ট্যান্ডার্ড মাদারবোর্ড, খুব হাই কোয়ালিটিও না নর্মালও না, গিগাবাইটের একটা A520MK। তো আসলে আমার মনে হয় যে স্ট্যান্ডার্ড এই মাদারবোর্ডটাই দিলেই এনাফ, আর বেশি কিছু প্রয়োজন নাই, কারণ সব কিছুতে আমরা একটু কস্ট কাট করার চেষ্টা করেছি। এই মাদারবোর্ডটা নিতে চাইলে হয়তো আপনাকে 9000 টাকার নিচেই নিতে হবে, 9000 টাকার নিচে নিতে পারবেন। হয়তো আপনি এখানে বলতে পারেন যে আমার বায়োস্টার ভালো, এমএসআই ভালো না, আসলে ওদের চাইতে কিন্তু একটু হলেও কম, মানে যে কি বলবো ব্র্যান্ড ভ্যালু সার্ভিস সাপোর্ট কিন্তু অনেক ভালো গিগাবাইটের। সো এটাকেও আপনি একটু মাথায় রেখে গিগাবাইটটা নিতে পারেন। এছাড়াও যদি আপনি মনে করেন যে আমি এমএসআই নিব, নেন, কোনো সমস্যা নেই, বায়োস্টার নিব নেন, ম্যাক্সান নিবেন নেন, এসুস নেবেন নেন, কোনো সমস্যা নেই, সবই ভালো মাদারবোর্ড। তবে হ্যাঁ, ব্র্যান্ড ভ্যালুর কাছে কিছুটা হয়তো প্রাইসগুলো এদিক ওদিক হয়। তো এটা থাকছে মাদারবোর্ড। প্রয়োজনীয় যে পোর্টসগুলো দরকার সবই আছে, এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে। এই দুটোই তো আমরা আসলে অনেক সময় ঝামেলায় পড়ে যাই যে আমি আমার মনিটর হচ্ছে ভিজিএ পোর্টের, বাট আমি মাদারবোর্ডটা নিয়েছি এইচডিএমআই পোর্টের, এই ঝামেলায় পড়ে তখন কনভার্টার ব্যবহার করতে হয়, বাট এটাতে সব কিছুই আছে, আমার মনে হয় এটা ওকে।
তাহলে আমাদের এটা গেল হচ্ছে ধরেন 9,000 টাকার মধ্যে, আর প্রসেসর প্রায় 13,000 টাকা, 13 আর 9 21,000 টাকা কিন্তু আমাদের অলরেডি কস্ট হয়ে গিয়েছে। আর সেই সাথে একটা কেসিং হলো 3,700 টাকা, 24,700 টাকার মতো আমাদের কস্ট হয়ে গিয়েছে। আচ্ছা, এরপরে আমরা একটু র্যামে আসি। ডিজিটাল মার্কেটিংয়ের কাজগুলোতে আপনার প্রচুর পরিমাণে ব্রাউজিং করতে হবে, নেট ব্রাউজিং, অর্থাৎ অনেকগুলো ট্যাব ওপেন করতে হবে। তো আমার মনে হলো যে মিনিমাম এখানে 16 জিবি র্যাম দেওয়া হচ্ছে, 8 8 16 জিবি ডুয়েল স্টিক আমি ব্যবহার করেছি। আপনি সিঙ্গেল স্টিকও নিতে পারেন, ডুয়েল স্টিকটাতে হবে যে দুটা স্লট ব্যবহার হলে র্যামের পারফরমেন্সটা সঠিক পাওয়া যাবে। আর আমার মনে হয় যে যারা ডিজিটাল মার্কেটিং করবে অনেকগুলো ট্যাব নিয়ে ওপেন কাজ করতে হবে, আপনারা সকলেই জানেন। সো অবশ্যই র্যামটা কিন্তু ভালো, মানে যত ট্যাব ওপেন করবেন তত র্যাম প্রয়োজন আপনার, এটা মাথায় রেখে আপনি র্যামের প্ল্যানিংটা মাথায় রাখবেন। এটা হয়তো ধরুন হলো 2300 2350 টাকার আশেপাশে করে পার স্টিক, দুটো হয়তো 4800 বা 4700 টাকার মধ্যে হয়ে যাবে। আচ্ছা, এরপর একটা এনভিএমইটা একটা স্ট্যান্ডার্ড দিয়েছি, বেশি না, 256 জিবি দিয়েছি আমি, প্যাট্রিয়ট ব্র্যান্ডের একটা ইউএসএ ব্র্যান্ড আর তাইওয়ানিজ প্রোডাক্ট। তো এটাকে আপনি একদম নিশ্চিন্তে পছন্দ তালিকা রাখতে পারেন যদি আপনি অথেন্টিক এই এসএসডিটা কেনেন। 2700 টাকার আশেপাশে পাওয়া যায়। আমার মনে হয় অ্যাট this moment এটা বাজেটের মধ্যে সেরা চয়েস হতেই পারে। আমরা যেহেতু প্রসেসর দিয়েছি এখানে গ্রাফিক্স ছাড়া, তাও কিন্তু একটা গ্রাফিক্স কার্ড লাগবে। সো তার আগে একটু দেখে নিই যে পাওয়ার সাপ্লাইটা কী দিয়েছি। একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি আমি গিগাবাইট ব্র্যান্ডের P450B। আমি যে গ্রাফিক্স কার্ডটা ব্যবহার করেছি থাম্বনেইলসে অনেকে দেখেছেন, ওই গ্রাফিক্স কার্ডটার জন্য মিনিমাম 350 ওয়াট দরকার, আমরা ব্যালেন্স রেখেছি 450 watt. Bronze certified power supply, 3 years warranty আছে, নিশ্চিন্তে রাখতে পারেন। অনেকে বলতে পারেন যে এটা ব্লাস্ট পাওয়ার সাপ্লাই, না, আসলে কখনো কখনো মানুষ কিন্তু ইম্যাচিউর থাকে, ধীরে ধীরে ম্যাচিউর হয়ে যায়। সেই পাওয়ার সাপ্লাই তারা যথেষ্ট ম্যাচিউর পাওয়ার সাপ্লাই ম্যানুফ্যাকচার করছেন, গিগাবাইট ব্রোঞ্জ সার্টিফাইড, আপনি নিশ্চিন্তে তাদের এই পাওয়ার সাপ্লাইগুলি এখন পছন্দ তালিকা রাখবেন, কোনো সমস্যা নেই। এটা নিতে চাইলে হয়তো আপনাকে 3900 টাকার আশেপাশে খরচ করতে হবে। আচ্ছা, এটার জন্য এখন গ্রাফিক্স কার্ড এটা তো খুব বেশি দামি দিইনি আমি, গরিবের গ্রাফিক্স কার্ড আর কি। গরিবের এটা হচ্ছে RX 580 ম্যাক্সান ব্র্যান্ডের একটা হোয়াইট ভেরিয়েন্টের গ্রাফিক্স কার্ড। মোটামুটি ডিজিটাল মার্কেটিং ধরুন হচ্ছে যে টুকটাক ভিডিওর কাজ করবেন, তারপর হচ্ছে ধরুন ইমেজ প্রসেসিংগুলো করলেন, একটু গ্রাফিক্সের কাজগুলো করলেন, ভিডিও রেন্ডারিংয়ের জন্য যে যতটুকু পারফরমেন্স দরকার ডিজিটাল মার্কেটিংয়ে, এটাতে আপনি এনাফ পারফরমেন্স পাবেন। DDR5 এর 8 জিবি ভেরিয়েন্টের RX 580 একটা গ্রাফিক্স কার্ড। তো আমার মনে হয় যে এটা কোথাও আটকাবে না আপনার ডিজিটাল মার্কেটিং। এটাই থাকবে আজকের এই ভিডিওতে। আচ্ছা, এখন চলে আসি যে আমরা এখন কাট করি, কস্ট কাট করি। আমার ডিজিটাল মার্কেটিং করব ভাই, আমার বাজেট তো বেশি নাই, আমার বাজেট হচ্ছে 30,000 35,000, তাহলে কি করব? তাহলে আমি এত দামি পিসি আপনাদেরকে দেখাইলাম কেন, বা এই কম্পোনেন্টগুলো কেন দিলাম? আসলে এইখানে যে আমি কম্পোনেন্টগুলো দিয়েছি এটাতে আপনি একদম বেসিক লেভেলের কাজ থেকে মোটামুটি হাই এন্ডের কাজগুলো কিন্তু করতে পারবেন। সো এটা একটা কিন্তু ব্যালেন্স পিসি, অর্থাৎ আপনার এই পিসিটাতে মানে আপনি যে কাজগুলো করবেন ডিজিটাল মার্কেটিংয়ে তার জন্য কোনো আপডেট করার প্রয়োজন হবে না, কোনো কিছুতে বাড়ানোর প্রয়োজন হবে না। আমার মনে হয় যে এটাতেই একটা চমৎকার হয়ে যাবে। তো বন্ধুরা, এখন চলে আসি যে আপনি কোথায় কোথায় কস্ট কাট করবেন। আপনি প্রথমত ধরেন এখানে প্রায় 48,500 টাকা এসেছে, আপনি কেসিংটাতে ধরুন আপনি এখানে 1,500 টাকা সেভ করে ফেলেন, তার মানে হচ্ছে হলো 57,000-এ চলে আসলো। তারপর হলো র্যাম তো দুইটা দিয়েছি, একটা কমায় নেন, 2300-2400 টাকা আবার কমে যাবে। সেক্ষেত্রে ধরেন হলো যে এটা 43-44 হাজার টাকার মধ্যে চলে আসলো। তারপর হচ্ছে আর কোথায় কমাবেন, গ্রাফিক্স কার্ড থাক না, এটাতে কস্ট কাট করার দরকার নাই, এটা থাক। তার মানে কি এখানে আপনি কমাইতে পারেন। তবে হ্যাঁ, যদি আপনি মনে করেন যে আপনি 5600 জি নেবেন, গ্রাফিক্স কার্ড নেবেন, এত দামি পাওয়ার সাপ্লাই নেবেন না, তাহলে ধরেন এখানে হচ্ছে গ্রাফিক্স কার্ডে 11,800-900 টাকা, আবার পাওয়ার সাপ্লাই হলো প্রায় 4,3900 টাকা। তার মানে কি 16-17 হাজার টাকা কিন্তু এখানে সেভ হয়ে যাবে। তার মানে এই পিসিটা আপনার 40 ভেঙে আসতে পারে, সেটা দিয়েও পিসি আপনি ডিজিটাল মার্কেটিংয়ের সব কাজ করতে পারেন। আমি গ্রাফিক্স কার্ডটা রেখেছি, ডিজিটাল মার্কেটিংয়ের কোনো কোনো কাজে যদি আপনার ভিডিও নিয়ে কাজ করতে হয়, গ্রাফিক্সের ভালো ভালো কাজ করতে হয়, তাতে এটা একেবারে স্মুথলি চলে যাবে। তো যাক বন্ধুরা, একটু খোলামেলা ডিসকাস করলাম। অনেকে বলেন যে ভাই আপনার অফার দেন না কেন, আসলে অফার তো না, আমরা আসলে জাস্ট আমি যেটা করি আপনাদেরকে একটা আইডিয়া দিই, আপনি যেখান থেকে নেন একটু দেখে শুনে নিলেন, তাহলে হয়তো আপনি আপনার কষ্টের টাকা সেরা জিনিসটা পাইলেন। আমি চাই আমাদের এই চ্যানেলে যারা ভিউয়ার আছেন তারা তাদের কষ্টের টাকা সেরা জিনিসটা পারচেস করুক, যেখান থেকে ইচ্ছা সেখান থেকে করুক। সকলে ভালো থাকবেন, আগামীতে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত সকলে সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।